বন্ধুরা, আজকের ট্রেন জার্নি ব্লগটা 150 বছরের পুরনো এমন একটি রুটে, যে রুটে বর্তমানে এখনও রয়েছে সিঙ্গেল লাইন এবং সেখানে এখনও দুটি ট্রেনের মধ্যে ক্রসিং দেখা যায়। তো চলুন এই জার্নিটা আজকে শুরু করা যাক। এই ট্রেনটিকে পাস দেওয়ার জন্য কিন্তু আমাদের ট্রেনটি অপোজিট লাইনে প্রায় 15 মিনিট দাঁড়িয়েছিল। চলে এসেছি রানাঘাট স্টেশনে, আর আমাদের আজকের জার্নি শুরু হবে এই ranaghat station থেকেই।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমার পিছনেই দাঁড়িয়ে রয়েছে রানাঘাট বনগাঁ লোকাল, আর এই রানাঘাট বনগাঁ লোকালেই কিন্তু আজকে আমরা জার্নি করব। আর এই 32 কিলোমিটার পথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে ট্র্যাক। স্বাধীনতার আগে অর্থাৎ 1881 সালে এই রেলওয়ে ট্র্যাকটা কিন্তু নির্মাণের কাজ শুরু হয়, তারপরে এই লাইনে ট্রেন চলাচল শুরু হয়। তো এই লাইনটা আমাদের কিন্তু আজকে নিয়ে যাবে একদম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে। তো চলুন, আজকের আমাদের জার্নি হবে রানাঘাট থেকে বনগাঁ। আর এই সিঙ্গেল লাইন জার্নিটা কেমন হয়, আর কী কী স্টেশন পড়ে, আর তাদের ইতিহাসই বা কী, আর কী কী বিখ্যাত সেসব স্টেশনে, তো আজকে জানবো আমরা সেই ভিডিও। তো চলুন এই ranaghat station থেকেই ভিডিওটা শুরু করা যাক। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ট্রেনটি এই ranaghat station থেকে ছেড়ে যাবে বনগাঁর উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, এই ট্রেন জার্নিটা এখান থেকেই শুরু করা যাক।
তো এটাই হচ্ছে সেই ট্রেন, 12 কোচের ট্রেন, একদম নতুন আইসিএফ কোচ। তো এই ট্রেনেই কিন্তু আজকে আমরা যাত্রা করব রানাঘাট জংশন থেকে সোজাসুজি বনগাঁ জংশন পর্যন্ত। বন্ধুরা, এই রানাঘাট জংশন 1862 সালে তৈরি হলেও এই রানাঘাট বনগাঁ এই যে সিঙ্গেল লাইনের রুটটি, এটি তৈরি হয় 1882 থেকে 1884 খ্রিস্টাব্দের মধ্যে। আর এই কাজ সম্পন্ন করে বিসিআর, অর্থাৎ বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে কোম্পানি। এই ট্রেনে কিন্তু যাত্রী সংখ্যা খুব একটা বেশি থাকেই না, দেখতেই পাচ্ছেন মোটামুটি ফাঁকাই থাকে ট্রেনগুলো। যদিও ট্রেনের ছাড়তে এখনও বেশ কিছু সময় হাতে রয়েছে, তবুও ট্রেন কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই ফাঁকা। পাশ দিয়েই পাস করছে ডাউন শিয়ালদা লোকাল। আমরা এখন অপেক্ষায় আছি এই ট্রেনটি স্টেশন থেকে ছাড়ার। রানাঘাট থেকে বনগাঁর ডিস্টেন্স প্রায় 32 কিলোমিটার, আর মাঝখানে রয়েছে টোটাল 9টি স্টেশন। ছোট্ট রুট হলেও সারাদিনে এই লাইনে 18 জোড়া ট্রেন চলে। আমাদের ট্রেন সঠিক সময় থেকে 5 মিনিট লেটে ranaghat station থেকে রওনা হলো বনগাঁর উদ্দেশ্যে। বন্ধুরা, এই রানাঘাট কিন্তু একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এই রানাঘাট থেকে আপনি ট্রেন চেঞ্জ করে শান্তিপুর, কৃষ্ণনগর, লালগোলা, শিয়ালদা এবং গেদে যেতে পারবেন। রানাঘাট ছাড়ার পর প্রথম যে স্টপেজটা থাকে তার নাম হলো কুপার সল্ট। যদিও বেশিরভাগ ট্রেনই এই কুপার সল্টে দাঁড়ায় না, তো আমাদের ট্রেন ওই কুপার সল্ট স্কিপ করে প্রথমে যাবে নবরায়নগর স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন ট্রেন এখন স্টেশন ছেড়ে মেন ট্র্যাকে কিন্তু চলে এসছে।
আর এখান থেকেই আমাদের ট্রেন ট্র্যাক চেঞ্জ করবে, অর্থাৎ বাঁ দিকে বেরিয়ে যাবে। আর ডান দিকের যে রুটগুলো, এটা সোজাসুজি চাকদা, কল্যাণী, নৈহাটি হয়ে চলে যাবে দমদম। আর দমদম থেকে বিভিন্ন রুটে ভাগ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা, এখান থেকেই কিন্তু আমরা বাঁ দিক নিয়ে নিলাম, অর্থাৎ বাঁ দিক দিয়েই আমাদের সিঙ্গেল লাইনের রুট এবার যাবে বনগাঁর উদ্দেশ্যে। সামনেই রয়েছে রানাঘাট লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিংটা কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আর পাশে রয়েছে রানাঘাট শহর। এই রানাঘাট শহর কিন্তু বেশ বিখ্যাত একটি শহর। মূলত হ্যান্ডক্রাফটের জন্য বিখ্যাত এই শহরে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল চাষও হচ্ছে। আর এই রানাঘাট শহরের ইতিহাস কিন্তু বহু পুরনো। কথিত আছে রানা ডাকাতের নাম অনুসারেই এই রানাঘাটের নামকরণ করা হয়েছে। আর চূর্ণী নদীর তীরে অবস্থিত এই শহরের ওপর দিয়ে বয়ে গেছে বহু জল। 1971-এর পার্টিশনের পর বেশিরভাগ হিন্দু রিফিউজিরা এই রানাঘাট শহরেই আশ্রয় নিয়েছিল। এই রানাঘাট শহরের পাশে অবস্থিত কুপার্স ক্যাম্প 1950 সালে ভারত সরকার কর্তৃক এই ক্যাম্পটি নির্মাণ করা হয়। 1947-এ যখন পাকিস্তান এবং ভারত দুভাগে বিভক্ত হয়, তখন এই রানাঘাটে গড়ে উঠেছিল ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম রিফিউজি ক্যাম্প, যারই অন্য একটি নাম হলো কুপার্স ক্যাম্প। এবং সেই কুপার্স ক্যাম্পে প্রচুর পরিমাণে শরণার্থীরা আশ্রয় নিয়েছিল। বিখ্যাত সাহিত্যিক জয় গোস্বামীর জন্মও কিন্তু এই রানাঘাট শহরে। বন্ধুরা, আমাদের ট্রেন এবার ডিরেক্ট সিঙ্গেল লাইনে উঠে গেছে, আর বাহাতের এই ট্র্যাকটি চলে গেছে রানাঘাট কারশেডের দিকে। রানাঘাট কারশেড 2007 সালে নির্মাণ করা হয়। রানাঘাট গেদে, রানাঘাট বনগাঁ, রানাঘাট শান্তিপুর লোকালের সুবিধার জন্যই এই কারশেডটি নির্মাণ করা হয়। তো আমাদের ট্রেন এখন রানাঘাট কারশেড ক্রস করে চলেছে নব রায়নগর হল্টের দিকে। দেখতেই পাচ্ছেন বেশ কিছু ট্রেন কিন্তু এই কারশেডে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, 2017 সালে রানাঘাট লালগোলা EMU train নতুনভাবে চালু হওয়ার কারণেই কিন্তু এই কারশেডের গুরুত্ব অনেক বেশি বৃদ্ধি পায়। যেমনটা আগে বলেছিলাম, ট্রেনের ভেতরে কিন্তু খুব একটা লোক নেই, হয়তো দুপুরের দিকে ট্রেন বলেই খুব একটা ভিড় নেই। বন্ধুরা, ক্রস করলাম কুপার্স কাম হল্ট, আর এই হল্টে আমাদের ট্রেন দাঁড়ালো না। আর এই হল্ট স্টেশনের পাশের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে সবুজের আস্তরণ মোড়া এই জায়গাটি। এরই মাঝে আমাদের ট্রেন পৌঁছে গেল নবরায়নগর স্টেশনে। ট্রেন সিগন্যাল ক্রস করার সাথে সাথেই কিন্তু লাল হয়ে গেল সিগন্যাল। এবার আমরা পৌঁছে গেলাম নব রায়নগর স্টেশনে। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম। এই স্টেশনটা কিন্তু প্রায় 150 বছরেরও বেশি পুরনো, অর্থাৎ প্রথম যখন এই রানাঘাট বনগাঁ লাইন তৈরি হয় ঠিক সেই সময়ই এই স্টেশনটি তৈরি হয়েছিল। বন্ধুরা, এই স্টেশনটায় লোকজন কিন্তু খুব একটা নেই, বেশ ফাঁকা এবং স্টেশনটির পুনর্নির্মাণের কাজ চলছে। রানাঘাট জংশন থেকে এই নবরায়নগর স্টেশনের দূরত্ব 5 কিলোমিটার।
আর কুপার্স ক্যাম্প হল্ট থেকে এই নবরায়নগর স্টেশনের দূরত্ব 2 কিলোমিটার। এই নবরায়নগর স্টেশনের পরবর্তী যে স্টেশনটি আসবে তার নাম গাংনাপুর। রবনারায়ণগর থেকে গাংনাপুরের ডিস্টেন্স 4 কিলোমিটারের মতন। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদম যেন প্রকৃতি এখানে তার সৌন্দর্যকে ভরিয়ে দিয়েছে। দূরে যে বাগানগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুলের বাগান, অর্থাৎ আপেল কুলের চাষ হয়েছে এই অঞ্চলে। পৌঁছে গেলাম গাংনাপুর স্টেশনে। সত্যি এই গাংনাপুর স্টেশনটা কিন্তু খুবই সুন্দর একটি স্টেশন। স্টেশনের চত্বরে সেই পুরোনো দিনের ছোট ছোট দোকান দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। টিনের চাল দেওয়া সেই দোকানগুলি এখনও বহু পুরনো যুগের স্মৃতি বহন করে চলেছে। বন্ধুরা, আপনারা কি জানেন এই গাংনাপুরে একটি জায়গা বর্তমানে বহু বিখ্যাত হয়েছে? আপনারা ভাইরাল তালতলার কথা তো অনেকেই শুনে থাকবেন। সেই ভাইরাল তালতলা আসতে গেলে আপনাকে কিন্তু এই গাংনাপুর স্টেশনেই আসতে হবে। এই রুটের স্টেশনগুলি কিন্তু অনেকটাই নিচু। দেখুন, লোককে কিন্তু অনেক কষ্ট করেই স্টেশন থেকে ট্রেনে উঠতে হচ্ছে। আর স্টেশনের পাশে অপোজিট সাইডে রয়েছে একটি বাজার। বাজার যেন একদম লাইনটাকে গ্রাস করেছে। আর একটা ইম্পর্টেন্ট তথ্য আমি আপনাদের দিয়ে রাখি, এই গাংনাপুর স্টেশনের পাশেই রয়েছে দেবগ্রাম ফরেস্ট। এই দেবগ্রাম ফরেস্টে বহু মানুষ কিন্তু ঘুরতে আসে। আর এই দেবগ্রাম ফরেস্টে আসতে গেলে আপনাকে কিন্তু এই গাংনাপুর স্টেশনেই নামতে হবে। তাছাড়া এই গাংনাপুর স্টেশন চত্বরে বা তার আশেপাশে বাজি কিন্তু খুবই বিখ্যাত। অনেক মানুষ বাজি কিনতে এই গাংনাপুর এসে থাকেন। রেললাইন ট্র্যাকের পাশ দিয়েই একটি প্যারালাল রাস্তা কিন্তু বহু দূর চলে গেছে। পাশে সবুজ জমি, জাস্ট জায়গাটা একবার দেখুন, সত্যি অসাধারণ। আর এই রাস্তাটা কিন্তু আপনাকে বহু দূর পর্যন্ত সঙ্গ দেবে, আর সঙ্গে থাকবে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ট্রেন কিন্তু দুরন্ত গতিতে ছুটে চলেছে পরবর্তী স্টেশন মাঝের গ্রামের দিকে। গাংনাপুর থেকে মাঝের গ্রামের ডিস্টেন্স 5 কিলোমিটার। ট্রেন মাঝের গ্রাম ঢোকার আগেই কিন্তু স্পিড স্লো করে দিয়েছে। এই রানাঘাট বনগাঁ রুটে শুধুমাত্র এই স্টেশনটিতেই দুটি প্ল্যাটফর্ম রয়েছে, আর কোনো স্টেশনে কিন্তু দুটি প্ল্যাটফর্ম নেই। বন্ধুরা, এই মাঝের গ্রাম স্টেশনেই আমরা একটি অদ্ভুত ঘটনা দেখব। আমাদের ট্রেন স্লো হয়ে ঢুকে গেছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবার ওয়েটের পালা, অর্থাৎ যতক্ষণ না আপ রানাঘাট লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে না আসছে ততক্ষণ আমাদের কিন্তু এই প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে থাকতে হবে আর অপেক্ষা করতে হবে কতক্ষণ সেই ট্রেনটা না আসে। যখন 2 নম্বর প্ল্যাটফর্মে আপ রানাঘাট লোকাল আসবে তখনই কিন্তু আমাদের ট্রেন ছেড়ে যাবে। এই ক্রসিং কিন্তু সিঙ্গেল লাইনে অনেক দেখা যেত আগে, কিন্তু বর্তমানে অধিকাংশ লাইন যেহেতু ডাবল লাইন হয়ে গেছে তাই এই ট্রেনের ক্রসিংটা কিন্তু এখন আর দেখা যায় না। দেখতেই পাচ্ছেন অপোজিট সাইড দিয়ে আসছে আপ রানাঘাট লোকাল। আর এই মাঝেরগ্রাম স্টেশনটা কিন্তু অন্যান্য স্টেশন থেকে বেশ ঝাঁ চকচকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং স্টেশনটা কিন্তু অনেক উন্নত। দেখতেই পাচ্ছেন আসছে আপ বনগাঁ রানাঘাট লোকাল, আর এই ট্রেনটি ঢোকার পরেই কিন্তু আমাদের ট্রেন এই স্টেশন থেকে ছেড়ে যাবে। এবার আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে আর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন। পরবর্তী যে স্টেশনটি আছে তার নাম আকাইপুর হল্ট। মাঝেরগ্রাম থেকে আকাইপুর হল্টের ডিস্টেন্স 4 কিলোমিটার। আর এই মাঝেরগ্রাম স্টেশনের আশেপাশটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, এই মাঝেরগ্রাম কালীবাড়ি কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা। আর আপনারা যদি কখনো মাঝেরগ্রাম আসেন আর এই জাগ্রত কালীবাড়িতে অবশ্যই একবার যাবেন। স্টেশনের পাশেই দেখুন সেই টিনের পুরনো বাড়ি আর চারিদিকে সবুজের সমারোহ। ট্রেন এবার আবারও ট্র্যাক চেঞ্জ করবে, কারণ আমাদের ট্রেন লুপ লাইনে ঢুকেছিল। সেই লুপ লাইন থেকে ধীরে ধীরে কিন্তু আবারও মেন লাইনে প্রবেশ করবে আমাদের এই ট্রেন এবং পুনরায় তার যাত্রা শুরু করবে। স্টেশনের পাশ থেকে সেই রাস্তাটা কিন্তু এখনও আমাদের সাথ ছাড়েনি। অসম্ভব সুন্দর রাস্তা আমাদেরকে সঙ্গে নিয়ে চলেছে। আসছে আকাইপুর হল স্টেশন। বন্ধুরা, এই আকাইপুর হল স্টেশন, গাংনাপুর এবং আরও যে সমস্ত স্টেশনগুলি আছে এর পাশ দিয়ে কিন্তু চলে গেছে চাকদা বনগাঁ রোড। আর এখানে রয়েছে প্রচুর গ্রাম। সেই গ্রাম থেকে হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিনই বনগাঁ, রানাঘাট, চাকদায় যাতায়াত করে। এই স্টেশনগুলি কিন্তু তাদের যোগাযোগের অন্যতম একটি মাধ্যম। তাই সিঙ্গেল লাইন হওয়া সত্ত্বেও কিন্তু 150 বছর ধরে এই ট্র্যাকটি এখনও পরিষেবা দিয়ে যাচ্ছে। পৌঁছে গেছি আকাইপুর হল্ট। এই আকাইপুর হল্ট কিন্তু উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম। আকাইপুর হল্টের পরবর্তী যে স্টেশন তার নাম গোপালনগর। আকাইপুর হল্ট থেকে গোপালনগরের ডিস্টেন্স 4 কিলোমিটার। স্টেশনের পাশেই রয়েছে পুরনো একটি বাজার। এবার আমাদের ট্রেন চলেছে গোপালনগরের দিকে। বন্ধুরা, গোপালনগর কিন্তু প্রসিদ্ধ একটি জায়গা। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িও কিন্তু রয়েছে এই গোপালনগরে। 12ই সেপ্টেম্বর 1894 সালে কাঁচরাপাড়ার নিকট মুরাতিপুর গ্রামে মামার বাড়িতে তার জন্ম হলেও তার পৈতৃক বাড়ি ছিল বনগাঁর নিকট এই গোপালপুর গ্রামের কাছেই ব্যারাকপুর নামক স্থানে। স্টেশনের পাশ দিয়েই অজস্র টালির বাড়ি এবং টিনের বাড়ি।
পৌঁছে গেছি পরবর্তী স্টেশন গোপালনগরে। বন্ধুরা, গোপালনগর স্টেশনটা একবার দেখুন, শুধু বড় বড় গাছ আর পুরনো ছোট ছোট দোকান, আহা কতই না সুন্দর। আর এই গোপালনগর গ্রামের পাশেই রয়েছে কিন্তু চৌবেড়িয়া। সেই চৌবেড়িয়ায় জন্মগ্রহণ করেন বিখ্যাত নাট্যকর দীনবন্ধু মিত্র। 10ই এপ্রিল 1830 সালে এই চৌবেড়িয়া গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন দীনবন্ধু মিত্র। তার নীলদর্পণ নাটক ভারতবাসী সমেত ইংরেজদেরও কিন্তু নাড়িয়ে দিয়েছিল। আর এই গোপালনগর স্টেশন থেকে কিন্তু আপনি যেতে পারবেন বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে, যেখানে আপনি প্রাচীনকালের একটি নৌকুঠি দেখতে পাবেন এবং বিশাল একটি ফরেস্টেরও সন্ধান পাবেন। আসছে পরবর্তী স্টেশন সাতবেরিয়া। গোপালনগর থেকে সাতবেরিয়ার ডিস্টেন্স প্রায় 6 কিলোমিটার। রেল ট্র্যাকের পাশেই একাধিক ভেড়িতে মাছ চাষ করা হচ্ছে। জায়গাটা দেখতে কিন্তু খুব অপূর্ব লাগছে। অসংখ্য ফাঁকা জমি এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সাতবেরিয়া স্টেশনে। ছোট্ট একটি হল স্টেশন হলো এই সাতবেরিয়া। এই সাতবেরিয়া থেকে বনগাঁর দূরত্ব খুব একটা বেশি নয়। সাতবেরিয়া স্টেশনটা খুবই ফাঁকা এবং স্টেশনের পাশে বাড়িঘর খুব একটা নেই বললেই চলে। যে রাস্তাটা প্রথম থেকেই স্টেশনের পাশ দিয়ে আমাদের সাথে চলে আসছে, সেই রাস্তাটার পাশে রয়েছে ফাঁকা জমি এবং কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই সাতবেরিয়া হল্টের স্টেশনের ঠিক পাশেই। ট্রেন সাতবেরিয়া হল্ট থেকে ছেড়ে চলল আমাদের আজকের সর্বশেষ গন্তব্য বনগাঁর দিকে। সাতবেরিয়া দিয়ে বনগাঁর দূরত্ব 4 কিলোমিটার। বন্ধুরা, রাস্তাটা একবার দেখুন। কিছুদিন আগেই এই রাস্তার দুধার ধরে ফুটেছিল সর্ষে ফুল, তখন এই রাস্তাটিকে মায়াবী মনে হতো। এই ফাঁকা ট্রেনে হঠাৎ করে আগমন হলো টিটি বাবুর। আমাদের ডান পাশ দিয়ে ঢুকছে শিয়ালদা বনগাঁ লোকাল। বন্ধুরা, আর এই বনগাঁতেই কিন্তু রয়েছে ভারতের আর বাংলাদেশের পেট্রাপোল বেনাপোল বর্ডার। একসময় এই বনগাঁ হয়েই যাত্রীবাহী ট্রেন বেনাপোল পেট্রাপোল বর্ডার হয়ে বাংলাদেশ যেত। বর্তমানে কোনো যাত্রীবাহী ট্রেন না চললেও অনেক মালগাড়ি কিন্তু এই বনগাঁ থ্রু হয়েই পেট্রাপোল বেনাপোল বর্ডার হয়ে বাংলাদেশে যায়। 32 কিলোমিটার পথ পার করে অবশেষে আমরা পৌঁছে গেলাম বনগাঁ জংশন স্টেশনে।
আর বনগাঁ ভারতের সর্বশেষ রেলওয়ে স্টেশন। পৌঁছে গেছি বনগাঁ স্টেশনে। আর এই ট্রেনটি আবার বনগাঁ স্টেশন থেকে রওনা হবে রানাঘাটের উদ্দেশ্যে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ইনফরমেশন ভুল থাকে অথবা যদি কোনো ইনফরমেশন আপনার মনে হয় কিছু অ্যাড করা উচিত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।